অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, দেশে সেনা শাসনের আশঙ্কা নেই, রক্ত দিয়ে স্বৈরাচারের পতন ঘটানো হয়েছে কারো তাবেদারি করার জন্য নয়। নিজ এলাকা লক্ষ্মীপুরের রামগঞ্জে গণসংবর্ধনায় তিনি বলেন, দিল্লির প্রশ্রয়ে কেউ চোখ রাঙানি দিলে তাদেরও প্রতিহত করা হবে। উপদেষ্টা মাহফুজ আরও বলেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না, দেশে ঐক্যের ঘাটতি রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। আক্তার হোসেনের রিপোর্ট।
লক্ষ্মীপুরের রামগঞ্জ সরকারি কলেজ মাঠে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজের গণসংবর্ধনা অনুষ্ঠান ঘিরে তারুণ্যের জোয়ার। দল মত নির্বিশেষে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিসহ সর্বস্তরের মানুষ অংশ নেন অনুষ্ঠানে। আধিপত্যবাদ রুখে দিতে প্রয়োজনে আরেকটি সংগ্রামের জন্য প্রস্তুতির কথা বলেন বক্তারা।
এই 17 বছরের আওয়ামী জাহিলিয়াত থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, এই ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে।
এখানে আসলে যত মানুষ দেখছেন এরা হচ্ছে দল মত নির্বিশেষে একজন বিপ্লবী মানুষকে দেখতে আসছে। তারা অনেকে সন্তান হিসেবে দেখতে আসছে, অনেকে বিপ্লবী মানুষ হিসেবে দেখতে আসছে।
ফ্যাসিবাদ পরাজিত হলেও নিঃশেষ হয়নি মন্তব্য করে মাহফুজ আলম বলেন, এদেশে আর কোনো বিদেশি রাষ্ট্রের তাবেদারি চলবে না।
আওয়ামী ফ্যাসিজম শুধুমাত্র রাজনৈতিকভাবে পরাজিত হয়নি, হয়ে তারা নিঃশেষিত হয়ে যায়নি, বরং দিল্লির কোলে আশ্রয় নিয়ে তারা ফোঁস করছে, তারা আবারও চোবল মারার চেষ্টা করছে। আমাদের নির্বাচন করার আগে অবশ্যই অবশ্যই হাসিনার এই প্রতিষ্ঠানে হাসিনার যে দালালরা আছে, ফ্যাসিবাদের যে দালালরা আছে, তাদেরকে উৎখাত করে এবং খুনিদের বিচার করে আমাদেরকে নির্বাচনের দিকে এগোতে হবে। বাংলাদেশে সেনা শাসন আসার কোনো প্রেক্ষিত নেই। আমরা এবার কারো মদদে, কোন রাষ্ট্রের মদদে হাসিনাকে উৎখাত করিনি। আমরা জনগণ, ছাত্র জনতা রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি। আমাদের কারো তাবেদারি করার আর দরকার নেই। আমরা হাসিনার তাবেদারি করার যেই প্রক্রিয়া, সেটাকে নস্যাৎ করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেছি।
মাহফুজ আলম বলেন, ছাত্র জনতা কেবল শাসন ক্ষমতা উৎখাত করেই সন্তুষ্ট নয়, ফ্যাসিবাদী কাঠামোকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে ন্যূনতম সংস্কারেও বদ্ধপরিকর। বিপুল উৎসাহ, উদ্দীপনা ও ভালোবাসায় নিজেদের সন্তান মাহফুজ আলমকে বরণ করে নিল রামগঞ্জবাসী। ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারের বিদায়ের পর ন্যায় ও ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ে তুলবে এমন প্রত্যাশা লক্ষ্মীপুরবাসীর। লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে আক্তার হোসেন, চ্যানেল আই.